নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই মহালয়ার দিন তোমরা মা কালীর পুজো করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। এর অর্থ হলো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণই হলো মহালয়া। মহালয়া শব্দের অর্থ হলো মহান যে আলয়, অর্থাৎ মহান আশ্রয়। কৃষ্ণপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরুতেই যে অমাবস্যা আসে তাকেই মহালয়া অমাবস্যা বলা হয়। মহালয়ার এই পুণ্যলগ্নে আমরা পিতৃপক্ষের এবং মাতৃপূজার করে থাকি। আবার এই মহালয়ার অমাবস্যার দিন অনেক গৃহেই মা কালীর পুজো অর্চনা হয়ে থাকে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে নিজেরাই কিভাবে পুজো অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের মহালয়ার অমাবস্যার সময়সূচি। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজির 2রা অক্টোবর 2024 বুধবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 1ই অক্টোবর 2024 রাত্রি 9টা 7 মিনিট থেকে 2রা অক্টোবর 2024 রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব, তাই একটি থালায় সমস্ত পুজোর উপকরণ আমি সাজিয়ে রেখেছি এবং সেই সমস্ত উপকরণ শুদ্ধকরণ করব চন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে। তাই এখানে দেখো আমি লাল চন্দন বেটে নিয়েছি এবং সর্বপ্রথম আমি গঙ্গাজলের দ্বারা পুজোর সমস্ত উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি লাল চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব।
বন্ধুরা, তোমরা যে পিছন দিয়ে শব্দটি শুনতে পাচ্ছ সেটি বৃষ্টির শব্দ। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে তোমাদের সাথে আজকে এরকমই ভয়েস শেয়ার করছি, তাই আমার সকল বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই দেখো বন্ধুরা, আমি এখানে মাকে স্থাপন করব, সেই আসনটিকে প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি জলচকির উপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং সেই আসনটিকে শুদ্ধকরণ করে নেব। তাই এখানে গঙ্গার জল এবং কিছু পুষ্প নিয়েছি এবং তারপর কিছু অখণ্ড আতপ চাল দিয়ে আমি মায়ের আসনটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নেব এবং মায়ের যে চরণ দুখানি আছে সেই চরণ দুখানিও আমি মায়ের সামনে স্থাপন করে নেব এবং মাকে প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। এরপর সেই ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা আমি মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও মায়ের সামনে প্রচলন করতে পারো। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মায়ের চরণ অভিষেক করাবো, তাই অভিষেকের সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নেব। তাই এখানে দেখো আমি কাঁচা দুধ নিয়েছি, আলতা নিয়েছি এবং একটি পাত্র নিয়েছি। এই পাত্রতে আমি সুগন্ধি জল প্রস্তুত করব। তাই একটি পাত্রে দেখো আমি এখানে পরিষ্কার কলের জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। আর এখানে লাল চন্দন ব্যবহার করেছি। লাল চন্দন যেহেতু মা কালীর অত্যন্ত প্রিয়। এরপর কিছু পুষ্প দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর একটি পাত্র নিয়েছি, এই পাত্রতে আমি মায়ের চরণ অভিষেক করাবো। সেই পাত্রটিকে দেখো শুদ্ধকরণ করে নেব, তাই গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি। এরপর একটি বিল্লপত্র নিয়েছি, এই বিল্লপত্রতে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর আসন থেকে আমি মায়ের চরণ দুখানি একে একে আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর সর্বপ্রথম মায়ের চরণ আমি কাঁচা দুধ দ্বারা অভিষেক করিয়ে নেব। তোমরা এই কাঁচা দুধ পরিবর্তে তোমরা এখানে পঞ্চামৃত তৈরি করো, তোমরা মায়ের চরণ অভিষেক করাতে পারো। মায়ের চরণ কাঁচা দুধ দ্বারা অভিষেক করানোর পর এরপর মায়ের চরণ আমি আলতা দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের চরণ কাঁচা দুধ এবং আলতা দিয়ে অভিষেক করানোর পর আগে থেকেই যে আমি সুগন্ধি জল প্রস্তুত করে রেখেছিলাম সেই জল দ্বারা মায়ের চরণ দুখানে আমি স্নানাভিষেক করিয়ে নেব এবং মনে মনে অবশ্যই মায়ের নাম নিতে নিতে মায়ের চরণ অভিষেক করিয়ে নেব। এরপর দেখো এখানে আমি চেলি গামছা নিয়েছি এবং স্নানের পাত্র থেকে আমি মায়ের চরণ দুখানি আমি তুলে আলতো হাতে মায়ের চরণ দুখানি মুছে আমি আবারও পুনরায় মায়ের আসনে আমি স্থাপন করে দেব। এবং যেই পাত্রতে মাকে স্নানাভিষেক করিয়েছিলাম চরণ, সেই চরণে অভিষেকের জলটি আমি বাড়ির চারিদিকে ছিটিয়ে আমি পরিষ্কার ফুল গাছের গোড়ায় নিবেদন করে দেব।
মায়ের চরণ পরিষ্কার করে মুছে মায়ের আসনে স্থাপন করে দিয়েছি। এরপর মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছা এখানে গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি আলতো হাতে মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা কালীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত তৈরি করে স্নানাভিষেক করিয়ে নেবে এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। মায়ের চিত্রপটটি ভালো করে পরিষ্কার করার পর এরপর মায়ের কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের দুখানি চরণেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। এরপর মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের চরণেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর বাবা মহাদেবের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর মাকে একটি মালা নিবেদন করব। গঙ্গাজল এবং লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে মায়ের গলায় একটি লাল জবা ফুলের মালা নিবেদন করে দেবো এবং বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। এরপর মাকে সাজ শৃঙ্গারের জন্য এখানে একটি আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা মাকে শাখা পলা নোয়াও নিবেদন করতে পারো। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো পিতলের ঘটিতে আমি স্বস্তির চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি জলপূর্ণ করে নিয়েছি পরিষ্কার কলের জলের দ্বারা। তোমরা কলের জলের পরিবর্তে তোমরা এখানে গঙ্গা জলের ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল দ্রব্য দেবো। তাই এখানে অখণ্ড আতপ চাল, একটি সুপারি, 1 টাকার কয়েন, 3টি দূর্বা এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ঘরটি প্রস্তুত করে নেব। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব দেবো। তাতে প্রতিটি পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা এখানে 5 পাতার বদলে তোমরা 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিতে পারো। এরপর মায়ের ঘটে একটি পান দেবো, সেই পানেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মায়ের ঘট আজ আমি কলা দিয়ে ঘট স্থাপন করব। তোমরা মায়ের ঘট তোমরা ডাব বা হরিতকি দিয়েও তোমরা মায়ের ঘট মায়ের সামনে স্থাপন করতে পারো। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করব সেইখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে দেখো আমি তুলসীতলার মাটি ব্যবহার করেছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। এবং সেই মাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা, 3টি দূর্বা, কিছু অখণ্ড আতপ চাল এবং কিছু ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের সামনে মায়ের ঘট স্থাপন করব, তাই শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘরটি মায়ের সামনে স্থাপন করে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে এখানে আমি চেলি গামছা ব্যবহার করেছি, তোমরা গামছাও ব্যবহার করতে পারো এবং ঘটের ওপর একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর মায়ের জন্য যে শাখা নিয়েছিলাম সেই শাখাটি আমি ঘটে নিবেদন করে দেব মায়ের নামে। এরপর আমি মায়ের সামনে জলশঙ্খ নিবেদন করব, তাই একটি জলশঙ্খে আমি জলপূর্ণ করে নিয়েছি। এখানে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জল নিতে পারো।
এবং সেই জলশঙ্খটি আমি মায়ের ডান দিকে এবং আমার বাঁ দিকে নিবেদন করে দেব এবং সেই জলশঙ্খে একটি লাল জবা ফুল আমি নিবেদন করে দেব। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়। তার হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণ ধুয়ে দেব। তাই আচমান পাত্রে আমি এখানে গঙ্গার জল, লাল চন্দন এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘটে মায়ের উদ্দেশ্যে মায়ের দুটি চরণ আমি ধুয়ে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর সর্বপ্রথম আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওং নম শিবায় এতে গন্ধ পুষ্পে শিবায় নম এই বলে আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্প নিবেদন করব লাল চন্দন সহযোগে এতে গন্ধ পুষ্পে শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। এরপর মায়ের চরণও আমি লাল জবা ফুল নিবেদন করে দেব। এরপর মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই একটি পান পাতা আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং মঙ্গলদ্রব্য হিসেবে একটি সুপারি এবং 1 টাকার কয়েন আজ আমি মঙ্গলদ্রব্য হিসেবে নিবেদন করব। আমি এখানে একটি পানপাত্রের ওপর মঙ্গলদ্রব্য হিসেবে নিবেদন করেছি। তোমরা একটির পরিবর্তে তোমরা 5টি, 7টি, 9টি তোমরা এখানে মঙ্গলদ্রব্য নিবেদন করতে পারো। এরপর আগে থেকে যে মাকে শ্বাস সিঙ্গারের জন্য আলতা সিঁদুর নিবেদন করেছি তাতে পুষ্প নিবেদন করে দেবো এবং যে মঙ্গলদ্রব্য নিবেদন করেছি তাতে আমি পুষ্প নিবেদন করে দেবো। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। এই বলে প্রথমবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। দ্বিতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবো। তার হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তার হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। এই বলে মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই বলে মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো গঙ্গা জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। আজ আমি মাকে মিষ্টান্ন এবং বাতাসে দিয়ে ভোগ নিবেদন করেছি। দেখো এখানে মিষ্টান্নতে আমি পুষ্প দিয়ে মাকে মিষ্টান্ন নিবেদন করে দিয়েছি এবং মায়ের জন্য যে বাতাসা ভোগ প্রস্তুত করে রেখেছিলাম তাতে আমি পুষ্প দিয়ে মাকে বাতাসা ভোগ নিবেদন করে দেব। তোমরা এখানে ফল বানিয়েও দিতে পারো বা গোটা ফলও তোমরা মাকে নিবেদন করতে পারো।
এছাড়াও তোমরা মাকে ভোগ রন্ধন করেও তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করেছি, তাতেও পুষ্প নিবেদন করে দিয়েছি এবং হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। আরতি সবশেষে মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার এই পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে এই মহালয়ের অমাবস্যার দিন তোমরা মা কালীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।